নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব মোচা। তো এটা কি মোচা সেটা তো আপনারা জানেন না, আপনাদেরকে না বললে বুঝবেনই বা কী করে। এটা হলো যে সবজি খাই আমরা, কলা, কাঁচকলা, সে কাঁচকলার মোচা। তো এই কাঁচকলার মোচাগুলো কিন্তু তেতো হয়, আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। তো সেটা এই কাঁচকলার মোচার কোন অংশটা তেতো কোন অংশটা তেতো নয়, কোনটুকু খাওয়া যায় কোনটুকু খাওয়া যায় না আপনারা জানেন না হয়তো অনেকে। তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মোচাটা আছে, মোচাটার কিন্তু এই অংশটুকু, এই যে এই অংশটুকু, এই অংশটুকু কিন্তু তেতো হয় না খেতে, এই অংশটুকু তেতো হয়। তো আমরা যদি এই তেতো অংশটুকু কেটে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এই মোচাটা খুব সুন্দরভাবেই খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে, মোচার এই অংশটুকু বাদ দিয়ে দেবেন আর এই অংশটুকু খাবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। যারা তেতো খেতে পছন্দ করে না তারাও খেতে পারবে। তো এই মোচাটাকে আমি আজকে কি করব, এই মোচার আজকে আমি পকোড়া ভাজবো। পকোড়া ভাজার জন্য প্রথমে আমি মোচাটাকে এই যে শক্ত ডাঁটির অংশগুলো আছে দেখিয়ে দিই আপনাদের, এই অংশগুলো শক্ত অংশগুলোকে বাদ দিয়ে দেব, আর এই মোচার এই তেতো অংশটাকেও বাদ দিয়ে দেব। এই বাকি অংশটুকু আমি আজকে রান্না করব। তো এই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, কিভাবে আমি রেসিপিটা রান্না করছি সেটা দেখুন, স্কিপ করে যাবেন না। দেখছেন মোচার যে শক্ত অংশটা, এই অংশটাকে বাদ দিয়ে দেব, আর মোচাটার যে তেতো অংশটুকু ওইটুকু বাদ দিয়ে দেব। তো আমি পুরো মোচাটা কেটে রেডি করে নিই, তারপরে আপনাদের আবার দেখাবো। তো দেখুন সমস্ত মোচাগুলোর আমি ডাঁটাগুলোকে ফেলে রেডি করে নিয়েছি। এখন আমি মোচার যে তেতো অংশটা আছে সেই তেতো অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। এই যে অংশটা আছে এই অংশটাকে বাদ দিয়ে দেব, আর এই অংশটুকুকে আমি রান্না করব, তাহলে আর তেতো লাগবে না। এই যে দেখুন মোচাগুলোর আমি কিন্তু এই যে বোঁটার দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি, সেইগুলো হলো এই যে এইগুলো। তো এখন আমি এইগুলোকে হালকা গরম জলে ভাপ করে নেব। দেখুন মোচাটাকে আমি কড়াইতে গরম জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে আবার আপনাদের দেখাবো। তো দেখুন মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন মোচার যে সেদ্ধ করা জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু তেতো মোচা সেই জন্য। তো এখন আমি মোচাটাকে তুলে নেব গরম জল থেকে। তো দেখুন আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রতে এখন আমি বেসনটাকে ফেটিয়ে নেব। তার জন্য এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি।
এখানে আমি 200 গ্রামের মতো বেসন দিয়েছি। এবারে দিয়ে দেব বেকিং সোডা, ছোট চামচের হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি। দিয়ে দেব কেশরি মেথি, দিয়ে দেব ধনেপাতা কুচি, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন। তো এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। তো জলটা আমি একবারে দেব না, আস্তে আস্তে অল্প অল্প করে জল দেব, দিয়ে একটু একটু করে বেসনটাকে ফেটিয়ে নেব। এই যে দেখুন, বেসনটাকে আমি কিন্তু সুন্দর করে ফেটিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি বেসনের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচাটাকে। সেদ্ধ করে নিয়েছিলাম সেই মোচাটাকে আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন আমি বেসন দিয়ে মোচাটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে মোচাগুলো কিন্তু আমি টুকরো করে কাটিনি, শুধুমাত্র তেতো অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর বাকি এটাকে আমি গোটা গোটাই রেখেছি। এটাকে এখন আমি এইভাবে ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখুন মেশানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন এইগুলোকে আমি ভেজে নেব তেলে। দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর তেলটাকে হাই ফ্লেমে গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পরে আমি যে মোচার বেসনের যে ব্যাটারটা নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব তেলের মধ্যে। তো আমি পকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি, একটা সাইড ভাজা হয়ে গেছে কিনা আমি দেখব। উল্টিয়ে দিচ্ছি আর একটা সাইড ভাজা হওয়ার জন্য। এখন আমি গ্যাসের ফ্লেমটা আরেকটু বাড়িয়ে দেব, না হলে মুচমুচে হবে না, নেতানো থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, এই যে দেখুন মুচমুচে হয়েছে। এখন আমি পকোড়াগুলোকে তুলে নেব। দেখছেন কতটা মুচমুচে হয়েছে আর ক্রিস্পি হয়েছে। এই একইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব, তারপরে আপনাদের আবার দেখিয়ে দেব। আমার সমস্ত পকোড়াগুলো কিন্তু ভাজা হয়েই এসেছে, আর এইটুকু বাকি আছে, এক্ষুনি হয়ে যাবে। তো আপনাদের যদি এইভাবে কখনো তেতো মোচা বাজার থেকে কেনা হয়ে যায় বা বাড়িতে থেকে হয় গাছের, তাহলে আপনারা তেতো মোচাটা ফেলে দেবেন না, এইভাবে রান্না করে কিন্তু খেতে পারেন। আমি যেমন পকোড়া ভেজেছি, আপনারা পকোড়া না করে এমনি যেমন মোচার ঘন্ট হয় সেইভাবে ঘন্ট রান্না করেও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। খেতে কিন্তু একদমই তেতো লাগবে না, ভালো লাগবে খেতে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, যদি পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। তো আমার এই ভিডিওটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে রেডি করে নিয়েছি, আর আপনাদের একটু দেখিয়ে দিই কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আপনারাও ঘরে এইভাবে একদিন বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।